এটা হচ্ছে গৈনারি শাক। এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে কড়াতে তেল দিয়ে এক পিস মাছের মাথা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে টুকরো টুকরো করে ভেঙে তার মধ্যে রসুন কুচি, একটু লঙ্কা কুচি করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শাকটা দিয়ে দেব। আর নুন, একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে এক পরিমাণ মতন একটু জল দিয়ে ঢেকে নিলাম। ঢাকনা তুলে জলটা যখন শুকিয়ে আসছে তখন একটু জিরা বাটা দিয়ে শাকটাকে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার কৈনারি শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। এটা দিয়ে।